এই ভিডিও বানানো অবধি টি-20 বিশ্বকাপ 2024-এর মোট 5টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এবং এরই মধ্যে এই বিশ্বকাপের সবচাইতে লো স্কোরিং ম্যাচটা হয়ে গেছে সাউথ আফ্রিকা বনাম শ্রীলঙ্কার মধ্যে। বিশ্বকাপের চতুর্থ ম্যাচে শ্রীলঙ্কা টস জিতে আগে ব্যাটিং করতে যায় এবং 19.1 ওভারে মাত্র 77 রানেই শ্রীলঙ্কা অল আউট হয়ে যায়। বিপরীতে এত অল্প রান চেস করতে যেয়ে সাউথ আফ্রিকার মতো এত পাওয়ারফুল ব্যাটিং লাইন আপ, এত শক্তিশালী টিমেরও ঘাম ছুটে যায়। মাত্র 78 রান চেস করতে স্বাভাবিকভাবে যেখানে সাউথ আফ্রিকার 8 থেকে 10 ওভার লাগার কথা, সেখানে আজকে সাউথ আফ্রিকা খেলেছে 16.2 ওভার। তো আদতে এই যে লো স্কোরিং ম্যাচের জন্য দোষটা আসলে কার, শ্রীলঙ্কার নাকি সাউথ আফ্রিকার? দোষটা আসলে পিচের। টি-20 বিশ্বকাপ 2024-এর চতুর্থ ম্যাচ অর্থাৎ সাউথ আফ্রিকা বনাম শ্রীলঙ্কার এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কের নাসাউ কান্ট্রি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এবং হাস্যকর হলেও সত্যি যে এই স্টেডিয়ামের পিচের অবস্থা দেখার পরে মিরপুরের পিচকে আমার কাছে অনেক ভালো পিচ মনে হচ্ছে। প্রথমত টি-20 বিশ্বকাপের ম্যাচগুলো কোনো ভালো এবং স্পোর্টিং পিচে খেলানো উচিত ছিল, কিন্তু সেই হিসেবে এটা মোটেও কোনো ভালো বা স্পোর্টিং পিচ ছিল না। দ্বিতীয়ত পিচ তো যেমন তেমন, মাঠের আউটফিল্ডও ছিল যথেষ্ট স্লো। তার উপর আবার এই স্টেডিয়ামে কোনো ফ্ল্যাট লাইট নেই, যার কারণে এই স্টেডিয়ামে খেলা সকল ম্যাচ দিনেই খেলানো হবে। যদিও টি-20 খেলার আসল মজা কিন্তু ফ্ল্যাট লাইটের নিচেই পাওয়া যায়। তো এই সার্বিক বিষয়গুলো বিবেচনা করলে নিউ ইয়র্কের এই নাসাউ কান্ট্রি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটা আমাদেরকে হতাশ করেছে। তবে এই স্টেডিয়ামের পিচের মাটি কিন্তু অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছিল এবং সেই হিসেবে সবাই আশা করেছিল যে এই পিচটা অস্ট্রেলিয়ার পিচের মতোই আচরণ করবে, কিছুটা ফ্ল্যাট, বাউন্সি এবং ব্যাটিং ফ্রেন্ডলি হবে। কিন্তু আদতে হয়েছে এর উল্টোটা। অস্ট্রেলিয়া থেকে আনা মাটি হলেও এই পিচটা আচরণ করেছে মিরপুরের পিচের মতো। যাই হোক, এই পিচ নিয়ে বা এই স্টেডিয়াম নিয়ে এত কথা কেন বলছি, কারণ এই স্টেডিয়ামে বাংলাদেশেরও একটা ম্যাচ রয়েছে আর সেটাও এই সাউথ আফ্রিকার সাথেই। 10ই জুন এই বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটা এই স্টেডিয়ামে হতে যাচ্ছে আর সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ হতে যাচ্ছে আজকের ম্যাচের উইনার সাউথ আফ্রিকা। ও ভালো কথা, বাংলাদেশ বনাম ভারতের যেই ওয়ার্ম আপ ম্যাচটা হয়েছিল সেটাও কিন্তু এই স্টেডিয়ামেই হয়েছিল। যদিও সেখানে ভারত সেদিন 182 রান করে, কিন্তু বাংলাদেশের ব্যাটিং দেখে কিন্তু মনে হচ্ছিল যে এই পিচটা যথেষ্ট স্লো এবং হার্ড টু প্লে। যদিও বাংলাদেশের ব্যাটিং দেখলে যে কোনো পিচই হার্ড টু প্লে মনে হয়। যাই হোক, এই বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় যেই ম্যাচটা এই স্টেডিয়ামে হতে যাচ্ছে সেখানে আদতে দুইটা ঘটনা ঘটতে পারে। প্রথমত, শ্রীলঙ্কা এই স্টেডিয়ামে সাউথ আফ্রিকার বিপক্ষে যতটা বাজে খেলেছে, বাংলাদেশ তার থেকেও বাজে খেলে বিশ্বকাপের এই অবধি লোয়েস্ট রান যেটা উগান্ডা করেছে 58 রান, সেই লোয়েস্ট রানের তকমাটা কেড়ে নিয়ে বাংলাদেশ তার নিজের দখলে নিয়ে নিতে পারে। অথবা বাংলাদেশ যেহেতু অলরেডি মিরপুরের পিচে খেলে অভ্যস্ত, তো এই পিচটাকে মিরপুরের খালাতো ভাই ধরে নিয়ে সেদিন অনেক ভালো খেলে সাউথ আফ্রিকাকে হারিয়েও দিতে পারে। এখন এটাই দেখার অপেক্ষা যে সেদিন কি ঘটতে যাচ্ছে।